এই ভিডিওতে আমরা সময় কার্য সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান, যা কিনা ডাব্লিউবিসিএস মেন্স পরীক্ষায় এসেছিল, লসাগুর কনসেপ্ট ইউজ করে করব। এখানে বলা হয়েছে কমল ছ ফুট উঁচু দেয়াল গাঁথতে পারে সাত ঘন্টায়, অভি একই দেয়াল গাঁথতে পারে তেরো ঘন্টায়। তারা একসাথে কাজ করলে কত ঘন্টায় দেয়ালটি গাঁথা হবে তা নির্ণয় করতে বলা হয়েছে। আমরা প্রথমেই সাত এবং তেরো লসাগু নির্ণয় করব এবং যা কিনা একানব্বই, এবং ধরে নেব যে এই যে সমস্ত যে দেয়াল গাঁথার যে কাজটা আছে সেটা একানব্বই ইউনিট। তাহলে আমরা বলতেই পারি যে কমল একানব্বই ইউনিট কাজ করে সাত ঘন্টায়, তাহলে কমল এক ঘন্টায় করবে একানব্বই ভাগ সাত, তার মানে তেরো ইউনিট কাজ। সেম লজিকে অভি এক ঘন্টায় করবে একানব্বই ভাগ তেরো, তার মানে সাত ইউনিট কাজ। তাহলে তারা যদি একসাথে কাজ করে তাহলে এক ঘন্টায় কাজ হবে তেরো যোগ সাত, তার মানে কুড়ি ইউনিট। তার মানে একানব্বই ইউনিট কাজ করতে সময় লাগবে একানব্বই ভাগ কুড়ি ঘন্টা। তাহলে সঠিক উত্তর হবে অপশন সি, একানব্বই ভাগ কুড়ি।